নমস্কার, আজকে বলবো চৈত্র নবরাত্রি নিয়ে, খুব ভাইটাল। চৈত্র নবরাত্রি 2025 সালের কবে পড়েছে এই চৈত্র নবরাত্রি? 30শে মার্চ রবিবার শুরু হচ্ছে চৈত্র নবরাত্রি। এই নবরাত্রি পুজোতে আমাদের কিছু উপাচার যদি আমরা করতে পারি বা নিয়ম মেনটেন করতে পারি, তাহলে কিন্তু আমাদের মানে বাস্তবিক জীবনে ফ্যামিলিগত লাইফে আমরা অনেকটাই ভালো থাকতে পারবো। আমি সবসময় বলেছি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যদি আপনার বিশ্বাস থাকে তাহলে আপনি চৈত্র নবরাত্রি পালন করুন, যদি না পালন করেন আপনি উপাচারগুলো করুন, দেখবেন অনেকটাই আপনি এখান থেকে আপনি প্রবলেমতে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। 2025 সালের 30শে মার্চ রবিবার শুরু হচ্ছে নবরাত্রি। দেবী ভগবতী 9টি রূপের পূর্ণ আচার অনুষ্ঠানে এই পুজো করা হয়। আমরা প্রত্যেক কম বেশি কিন্তু এটা জানি। দেবীর আশীর্বাদ পথে ভক্তরা এই 9 দিন ধরে উপবাস পালন করে। কেউ কেউ উপবাস করতে পারেন, কেউ কেউ পারেন না। তারা কিন্তু ফল মিষ্টি বা ফলাহার করে এইটা মেনটেন করেন। যদি আপনার সাধ্য করে আপনি উপবাস করেই মেনটেন করতে পারেন বা একবেলা আপনি খেতে পারেন। নবরাত্রির পুজোয় বাস্তুশাস্ত্রে কিছু গুরুত্ব রয়েছে। চলুন তাহলে এইগুলো কি। নবরাত্রির প্রথম দিনে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করুন এবং ঘর থেকে অপ্রয়োজনীয় অব্যবহার্য ভাঙা বা যেসব অব্যবহার্য জিনিস সেগুলো ফেলে দিন। নেতিবাচক শক্তি তাতে পরিষ্কার একদম বেরিয়ে যাবে। এবং ঘরটাকে অবশ্যই যদি আপনার সাধ্যে কুলায় গোবর দিয়ে বা আপনি ফিটকারি দিয়ে বা কর্পূর দিয়ে আপনি ঘরটা পুরো পুছে ফেলুন। আপনি শহর কালচারে থাকুন বা গ্রাম কালচারে থাকুন, আপনার যার যেটা সুবিধা হবে সেটা দিয়ে করতে পারেন। একান্ত না হলে আপনি ঘরে গোলাপ জল দিয়ে ঘরটা মুছতে পারেন। এবং ঘরে অবশ্যই সেনকে ধূপ দেবেন, লবঙ্গ দিয়ে ঘরটা সুগন্ধি যুক্ত করবেন বা ভালো ভালো ধূপ জ্বালাবেন। উত্তর বা উত্তর পূর্ব দিকটা অবশ্যই শুভ বলে পরিচিত, সেই দিকটা হচ্ছে ঈশান কোণ। আমাদের বাস্তুশাস্ত্রে উত্তর পূর্ব দিকটা হচ্ছে আমাদের ঈশান কোণ, সেটা হচ্ছে যথেষ্ট শুভ দিক। এই দিকটা দেবাদিদেব মহাদেব বা ইন্দ্রদেবের দ্বীপ বলা হয়। ইন্দ্রদ্বীপ হচ্ছে পূর্ব দিকটা, দেবাদিদেব মহাদেব হচ্ছে আপনার এই হচ্ছে ঈশান কোণের দিকটা। উত্তর পূর্ব কোণে যদি মায়ের মূর্তি বা কলস স্থাপন করা যায় বা সেইভাবে পুজো করা যায় আগামী 9 দিনের জন্য, তাহলে সেটা কিন্তু খুব ভালো হয়। পুজো করলে অবশ্যই ইতিবাচক শক্তি কিন্তু সংসারে মানে স্টে করে। পুজো করার সময় অবশ্যই মুখটা পূর্ব দিকে রাখবেন এবং পূর্ব দিকে দেবতাদের বাসস্থান মনে করে এবং আমাদের হিন্দু ধর্মে কিন্তু পূর্ব দিকটা আমাদের পূজা করার জন্য বিধিসম্মতভাবে মানা হয়। এবং আপনারা মাকে কাঠের চৌকিতে অবশ্যই লাল কাপড় বা হলুদ কাপড় পেতে বসাবেন, স্বস্তিক চিহ্ন আঁকবেন এবং অবশ্যই চন্দন কাঠ বা আম কাঠের তৈরি করা চৌকি যদি দিতে পারেন খুব ভালো হয়, তাহলে মা খুব প্রসন্ন হয়। এই নবরাত্রির সময় অনেকে শিখা প্রজ্বলন করেন, অনেকে হোমযজ্ঞ করেন, অনেকে এই মাকে হয়তো 108টা প্রদীপ দেবেন, সেই দিন অবশ্যই সেটা যে দক্ষিণ দিকে বা দক্ষিণ পূর্ব দিকে এটা করবেন, সেটা যেন খুব ভালো হয়। এবং অগ্নিদেবতার স্থান যেহেতু অগ্নিকোণে, তাহলে অগ্নি জ্বালাবেন কিন্তু আপনি দক্ষিণ দিকে। ইতিবাচক শক্তি আপনার এই সময় থাকবে। অনন্ত শিখা জ্বালানোর আগে সংকল্প করুন এবং রীতি মেনে এই অনন্ত শিখা জ্বালানোর আপনি চিন্তা ভাবনা করেন, কারণ অনন্ত শিখা জ্বালালে কিন্তু নেভানো যায় না। 24 ঘন্টা করে মানে 9 দিন কিন্তু কন্টিনিউ জ্বালিয়ে রাখতে হবে, 9টা দিন কন্টিনিউ জ্বলে। পুজোয় ব্যবহৃত উপকরণগুলো গুগ্গুল, কর্পূর, লবান, ঘি ইত্যাদি কিন্তু দক্ষিণ পূর্ব দিকে রাখবেন এবং পুজোর জিনিসপত্র লাল কাপড়ে মুড়িয়ে রাখুন এবং আপনার মায়ের যে বসার স্থানটা লাল অথবা হলুদ কাপড়, চেষ্টা করেন লাল কাপড়ে বসার জায়গাটা রাখতে। এবং মাকে বিশেষ করে আপনি তামা বা কাঁসা বা পেতলের বাসনে মাকে ভোগ দেবেন, স্টিলের বাসনটা না ব্যবহার করাটাই বেটার হবে। এবং আপনি অবশ্যই চেষ্টা করবেন যে তামা বা পেতলটা, আপনি কিন্তু পাথরের থালা বা পাথরের বাটি ইউজ করলে সবচেয়ে এটা যথেষ্ট ভালো হয় এবং রূপোর থালাও কিন্তু আপনি ইউজ করতে পারেন। কিন্তু মাকে যখন আপনি জল দেবেন বা শরবত দেবেন, সেটা রূপোর গ্লাসে বা তামা বা পেতলের গ্লাস বা তামা গ্লাসে দিলে সেটা অতি উত্তম হয়। অবশ্যই প্রধান দরজায় স্বস্তিক চিহ্ন আঁকবেন, স্বস্তিক চিহ্ন লাগাবেন এবং আমের পল্লব দিয়ে পুরো প্রধান দরজাটা লাগাবেন এবং সেখানে অবশ্যই আমের পল্লব দিয়ে লাগাবেন, সেটা কিন্তু নারকলের দড়ি দিয়ে লাগাবেন, নারকলের এবং স্বস্তিক চিহ্ন লাগাবেন, ওম চিহ্ন লাগাবেন। অবশ্যই সেটা সিঁদুর এবং ইয়ে দিয়ে আপনার তেল দিয়ে অবশ্যই স্বস্তি চিহ্ন করবেন, অবশ্যই সেটা খুব মঙ্গল। এবং ঘটেও কিন্তু স্বস্তি চিহ্ন আঁকবেন, অবশ্যই সেখানে গোটা কলা বা ডাব, শীষযুক্ত ডাব দেবেন এবং সেখানে অবশ্যই এতে কিন্তু অনেকটাই বাস্তু দোষ মুক্ত হবে এবং বাস্তু অবশ্যই এদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সবার সাথে সুসম্পর্ক রাখবেন। সেদিনকে এই 9টা দিন কারোর সাথে কোনো অশান্তি ঝামেলা করবেন না, কাউকে কোনো ধার দেবেন না, ধার নেবেন না। এবং যদি বাড়িতে এই সময় কোনো অতিথি হয়, তাকে অবশ্যই পেট ভরে খাওয়াবেন। কোনো ভিক্ষুক আছে, কোনো দরিদ্র আসে, গরিব আছে, তাকে অবশ্যই কিছু দেবেন আপনার সাধ্য মতো এবং অবশ্যই কিছু দান করবেন। এই মোটামুটি যদি আপনি মেনটেন করতে পারেন এবং অবশ্যই চেষ্টা করবেন মাকে প্রত্যেকদিন মালপোয়া দিতে, মিষ্টান্ন দিতে, সাদা ভোগ দিতে, কেননা এইটা হচ্ছে আমাদের মেন দুর্গাপূজা, এই চৈত্র মাসের পূজা। যেটা আমাদের শরৎকালে হয় সেটা হচ্ছে শারদীয়া দুর্গোৎসব, এটা হচ্ছে ওটা হচ্ছে অকাল, এটা হচ্ছে আমাদের মেন দুর্গাপূজা। এই পুজো কিন্তু অবশ্যই এটাও নবরাত্রি আপনারা পালন করলে অনেকের বাড়িতে হবে অবশ্যই, তাও আপনারা প্রত্যেকত জানেন, তা সত্ত্বেও আপনাদের কাছে একটু প্রেজেন্ট করলাম। ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই ভালো করে উপভোগ করবেন। এরকম রিচুয়ালস প্রোগ্রাম জানার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। এর সাথে মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল, লগ্নফল বা সমস্ত গ্রহের ট্রানজিটগুলো আমার একাধিক চ্যানেলের Dig Darsan রিলেটেড একাধিক চ্যানেল রয়েছে, আপনি সেখানে সার্চ করলে পেয়ে যাবেন। ভালো থাকবেন, নমস্কার।